মৌলভীবাজারের জুড়ীতে সৌদি প্রবাসীর ছেলেকে ঘুম থেকে ডেকে তুলে নিয়ে হত্যা, আটক চার। মৌলভীবাজারের জুড়ীর ঘরেরগাঁও গ্রামের সৌদি প্রবাসী সুমন আহমেদের ছেলে ঈদুল হাসান আরমানকে ঘুম থেকে ডেকে নিয়ে ছুরিকাঘাত করে হত্যার অভিযোগ পাওয়া গেছে। এ সময় বাধা দিতে গেলে ছুরিকাহত হন নিহত তরুণের এক স্বজন। গতকাল শনিবার গভীর রাতে উপজেলার সদর জায়ফরনগর ইউনিয়নের ঘরেরগাঁও এলাকায় এই ঘটনা ঘটে। এই ঘটনায় জড়িত থাকার অভিযোগে চারজনকে আটক করেছে পুলিশ। ছুরিকাহত ব্যক্তি রফিক মিয়া, তিনি সিএনজি চালিত অটোরিকশার চালক ও নিহত আরমানের খালু। বর্তমানে তিনি সিলেটের এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। মৌলভীবাজারের বড়লেখা থেকে আমাদের BD star TV reporter Mohammad Ruel কামালের তথ্য ও ভিডিও চিত্রে প্রতিবেদন। নিহত ঈদুল হাসান আরমানের মা রহিমা আক্তার অভিযোগ করেন, তার
সঙ্গী সাইডে মিলিয়া ঘর থাকি ডাকিয়া নিয়া আমার ফুয়ার জান খাইলিছে। এক চাকু দি বার মারি, তিন গিয়া ধরছে, এক দিয়ে বার মারছে। আমার ফুয়ারে ডাকিয়া নিয়া ঘরে মারি লাইছে। আমার জানের বদলা জান চাই। আমার ফুয়ার জানে মারছে, আমিও তার ফাঁসি চাই। আমার ফুয়া আমার কাছে পাইতাম না জানি, আমার ফুয়ার আত্মা শান্তি পাইব। আমি ওটার লাশ দেখতাম, আমি ওটার লাশ দেখতাম। আমার ফুয়া অত বড় করছি, তারা মায়া দেখি না আমার।
ছেলেকে ঘুম থেকে ডেকে তুলে কুপিয়ে হত্যা করা হয়েছে। তিনি এই হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচার চান। স্বজন ও পুলিশ সূত্রে জানা যায়, আরমান গতকাল রাতে ঘরে ঘুমিয়েছিলেন। রাত পৌনে বারোটার দিকে প্রতিবেশী তানভীর আহমদ ঘরের সামনে এসে তাকে ডাকাডাকি করতে থাকেন। এক পর্যায়ে আরমান ঘুম থেকে উঠে ঘর থেকে বের হন। তৎক্ষণাৎ তানভীর ধারালো ছুরি দিয়ে আরমানের ঘাড়ের ডান পাশে আঘাত করেন।
তাকি তাম্বিরে ডাক দি নিয়া, তাজ মিয়া, ইয়াজ মিয়া, তুহিনে নিয়া আমার ঘরে একটা দিছন দিয়া মারি পেলাই দিছন। এর বাদে ইয়ো রফিকরে মারিয়া ইয়া আমার নাতিরে মারছন রে বা। ও আল্লাহ, খুনের বদলে আমি ফাঁসি চাই রে বা। ও প্রধানমন্ত্রী, আমার নাতির করে দিয়া দেও। অত কষ্ট করে পালিছি, আমার নাতিরে অত বড় চলে।
এ সময় আরমানের খালু রফিক মিয়া কাজ শেষে বাড়ি ফিরছিলেন। ঘটনাটি দেখে তিনি বাধা দিতে গেলে তানভীর তাকেও এলোপাথাড়ি ছুরিকাঘাত করেন। গুরুতর আহত অবস্থায় আরমানকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়ার পথে তিনি মারা যান। পরে ছুরিকাহত রফিক মিয়াকে সিলেটের এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়।
গেছেন নির্মমভাবে। অত্যন্ত ভালো ছেলে, আপনার এলাকার সবে ছোট বড় সবে সে অত্যন্ত ভালো। আর যার দ্বারা আক্রান্ত হয়েছে যে ছেলে, তানবীর যে ছেলে এবং তার পরিবার, মানে এলাকার সব অধিষ্ঠ যে তার বখাটে এবং ইয়াবাখুর। তার চাচারে কিছুদিন আগে এপিবিএনে ধরিয়া নিছে আপনার।
খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে অভিযান চালিয়ে জুড়ী থানার ওসি এস এম মঈনুদ্দিন রাতে গ্রেফতার করা হয়েছে মূল আসামি তানভীর, তার বাবা ইয়াজ মিয়া, ভাই তুহিন আহমদ ও চাচা তাজ মিয়াকে আটক করে থানায় নিয়ে যায়।
মিয়া একটি নৃশংস হত্যাকাণ্ডে নিহত হয়েছে। আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা ময়নাতদন্ত শেষে ইতিমধ্যে আরমানের লাশ চলে এসেছে, পুলিশ চারজনকে গ্রেপ্তার করেছে। আমরা আশা করব সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রকৃত দোষীদের খুঁজে এনে তাদেরকে সর্বোচ্চ শাস্তির আওতায় আনা হবে, এটাই আমরা সকলের কাছে দাবি জানাচ্ছি। ধন্যবাদ।
আজ রোববার সকালে জুড়ী থানার উপপরিদর্শক এসআই রফিকুল ইসলাম বলেন, সুরতহাল প্রতিবেদন তৈরির সময় নিহত আরমানের ডান পাশের ঘাড়ে ছুরিকাঘাতের চিহ্ন দেখা গেছে। এটি হত্যাকাণ্ড। এই ঘটনার সাথে জড়িত চারজনকে থানায় আনা হয়েছে। পুলিশ চারজনকে কোর্টের মাধ্যমে আদালতে পাঠিয়েছে। ময়না তদন্তের জন্য লাশটি মৌলভীবাজারের দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেলা হাসপাতাল মর্গে পাঠানো হবে। এই ঘটনায় নিহতের মা বাদী হয়ে মামলা করেন। রিপোর্ট লেখা পর্যন্ত হত্যার প্রকৃত ঘটনা জানা যায়নি।
আপনার যে জেলা চারিজন আসামি ধরা হয়েছে, আপনার উচিত বিচার করতা, জেলা শাস্তি ফাঁসি চাই, ওখান তো আমরা চাই, আর কিছু চাই না। আপনার আমরা উচিত বিচার।